এই জুতো পায়ে রাখা আছে, তুই চলা। বেশি ধারে যাস না, পড়ে যাবি গাড়ি নিয়ে। খালি খালি গাড়ি উল্টে পড়ে যাবে।
ছেলেবেলার স্মৃতি, সুপারি পাতার গাড়ি চড়া, আবার ফিরে পাওয়া সেই স্মৃতি। আমাদের সময় এই সুপারি পাতার গাড়ি চড়ার জন্য সবাই এক সময় যেন কী না মজা পেতাম। আর এখন সেই সব দিন কোথায়, না কোথায় সুপারি পাতা, না কেউ গাড়ি চড়ানোর আছে।
চলো জোরে চলো,
আমার ভাগনার কপালে আজ জুটেই গেল সেই গাড়ি চড়ানোর মজা। আজ ভাগনাকে নিয়ে গাড়ি চড়াতে চললাম। সুপারি পাতা গাড়ি চড়াতে নিয়ে যাওয়ার সময় মা বারবার বলেই দিয়েছিল যে রাস্তায় ঘষে ঘষে সুপারি পাতা ছিঁড়ে গিয়ে যেন প্যান্ট না ছিঁড়ে যায়, কিন্তু সেই ভুলটাই হলো।
যত পর্যন্ত যাবি তত পর্যন্ত নিয়ে যাবো।
আর সাবধান, যেমন বলাই তেমন কাজ। 2 থেকে 3 মিনিট সুপারি পাতা গাড়ি চালানোর পরই হয়ে গেল সেই ভুল। আমি সুপারি পাতা বসিয়ে ভাগনাকে রাস্তা দিয়ে টানছি আর বারবার জিজ্ঞাসা করছি, কী রে পিছন জ্বালা করছে না তো, কী রে পিছন জ্বালা করছে না তো? ও বলছে বারবার যে না, জ্বালা করছে না। কিন্তু তার মধ্যেই সুপারি পাতা আস্তে আস্তে রাস্তায় ঘষে ঘষে ছিঁড়ে ফুটো হয়ে গেছে এবং ফুটো হয়ে যাওয়ার পরে
আরো জোরে চালাবো?
না না, একটুখানি চালাও, একটু চালাও, একটু করে একটু চালাও, চালাও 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 চালাও।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে,
হ্যাঁ লাগছে,
ভালো লাগছে।
মজা হচ্ছে। এই গাড়ি উল্টে যাচ্ছে কেন?
থাকবে। হ্যাঁ,
না আবার তো চড়বি।
আবার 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 চল, আবার আবার আবার। এখন তো আমরা ওই জঙ্গলে যাচ্ছি আবার। জঙ্গলে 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 জঙ্গলে।
গাড়ি ধার দিয়ে নিয়ে যাবো
না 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 না
মাঝখান থেকে? নিয়ে যায় না ধারে।
না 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 না।
বন্ধুরা, ছেলেবেলার স্মৃতি ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, একটা লাইক অ্যান্ড শেয়ার করবেন।
ধারে নিয়ে দাও না, ধারে নিয়ে দাও না।
Tata, bye bye.
না, টাটা করো,
টাটা টাটা
টাটা বলো, আবার বলো।
Tata tata.